আপনি কি জানেন, যখন চাঁদ লাল হয়ে যায় তখন তাকে বলা হয় blood moon বা রক্তচাঁদ। হাজার বছর ধরে মানুষ এই ঘটনাকে ঘিরে ভয়, রহস্য আর নানা কুসংস্কারে বিশ্বাস করেছে। কিন্তু আসলেই কি এটা অশুভ সংকেত, নাকি বিজ্ঞানের এক আশ্চর্য খেলা? আসুন আগে বিজ্ঞানের কথা শুনি। চন্দ্রগ্রহণের সময় পৃথিবী, সূর্য আর চাঁদ এক সরল রেখায় আসে। পৃথিবী যখন সূর্যের আলো আটকে দেয়, তখন চাঁদ ঢেকে যায় অন্ধকারে, কিন্তু পুরোপুরি কালো হয়ে যায় না, বরং পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ভেঙে চাঁদের ওপর ফেলে দেয় লালচে আভা। এই জন্যই চাঁদকে লাল বা রক্তচাঁদ বলে মনে হয়। এবার আসি ইতিহাসে। ব্যাবিলনীয় সভ্যতায় blood moon মানে ছিল রাজ্যের জন্য বিপদ। অনেক সময় তারা রাজাকে সরিয়ে অস্থায়ী রাজা বসাত, শুধু এই ভয়ে যে রক্তচাঁদ নাকি মৃত্যু ডেকে আনবে। মায়ান সভ্যতায় বিশ্বাস ছিল লাল চাঁদ মানেই আকাশে এক ভয়ঙ্কর জাগুয়ার চাঁদকে গিলে খাচ্ছে। ভারতীয় পুরাণে চন্দ্রগ্রহণ মানে রাহু আর কেতুর অভিশাপ। বিশ্বাস ছিল রাহু সূর্য আর চন্দ্রকে গিলে ফেলে।
প্রাচীন মানুষরা ভয় পেত, কারণ তারা জানত না বিজ্ঞানের ব্যাখ্যা। কিন্তু আজ আমরা জানি এটা একেবারেই স্বাভাবিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। তবুও রহস্যময় পরিবেশ, লাল চাঁদ আর ভীতিকর লোককথা সব মিলে ব্লাডমুনকে ঘিরে আজও মানুষের মনে ভয় আর কৌতূহল কাজ করে। আপনি কি কখনো নিজের চোখে blood moon দেখেছেন? আর আপনার এলাকায় এ নিয়ে কি কি বিশ্বাস প্রচলিত আছে? কমেন্টে লিখে জানান। রক্তচাঁদ, রহস্য আর ইতিহাস সব মিলিয়ে আজকের গল্প এতটুকুই। এমন আরও অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না।